সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা তো অনেকেই অনেক খাবার খেয়েছেন, আম মাখানো খেয়েছেন, জাম মাখানো খেয়েছেন, কখনো কি চেরি ফল মাখানো খেয়েছেন? মনে হয় না আপনি খেয়েছেন। তাই আজকে নিয়ে এলাম চেরি ফল মাখা টক ঝাল মিষ্টি রেসিপি। তবে আজকের ভিডিওটা দেখলে আপনারও খেতে ইচ্ছে জাগবে। তো আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম, বাইরে এত গরম পড়ে গেছে কি বলবো, মনে হচ্ছিল যে ফুল সামার চলে এসেছে। আর এই সময়ে যদি টক ঝাল মিষ্টি কোনো ভর্তা তৈরি হয় তাহলে তো মন্দ হয় না, খুবই ভালো হয়। আর তাই হঠাৎ করে মনে হলো বাসায় অনেকগুলো চেরি ফল কিনে এনে রেখেছে আপনার ভাইয়া, তো যদি ঝটপট এটা তৈরি করে নেই এই ভর্তাটা, তাহলে কিন্তু খেতে খারাপ লাগবে না, খুব ভালো লাগবে। আর আমরা দেশের বাইরে যারা আছি তারা কিন্তু চাইলেই আমরা সব ইচ্ছে মতো খেতে পারি না, বা আমরা চাইলেই হাতের নাগালে জাম পাই না। তো আপনারা যদি মনে করেন যে না আমার জাম খেতে মন চায়, তো সেক্ষেত্রে আপনারা এই চেরি ফলটা দিয়ে ভর্তা তৈরি করে নিতে পারেন। খুবই খুবই ভালো লাগে মাশাআল্লাহ। আমার মনে হয় যে চেরি ভর্তাটা তৈরি করলে জামের কথা আপনি নিশ্চিত ভুলে যাবেন যদি এইভাবে তৈরি করে নেন।
ফল।
প্রচণ্ড গরমে কিন্তু টক মিষ্টি খাবার খেতে খুবই ভালো লাগে। তো আশা করি আপনার কাছে খুবই খুবই ভালো লাগবে। আর আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটা কমেন্টস বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, যেহেতু আমার একটু শরীরটা তেমন ভালো না। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আরেকটা কথা বলছি, আপনারা সবসময় আমার পাশে থাকছেন, আরও থাকবেন এই প্রত্যাশাই রইল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ।